নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মোচা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। মোচা নিয়ে নিয়েছি আমি এখানে একটা বড় সাইজের। মোচাটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো, মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এইগুলোকে আমি ভিতরের যে অংশটা আছে, শক্ত অংশটা, ওটা ফেলে দেব ছাড়িয়ে। এরকম করে সমস্তটুকু ছাড়িয়ে নেব মোচাটাকে। দেখো, ভিতরের এই অংশটাকে ফেলে দিতে হবে। দেখো, আমি ফেলে দিচ্ছি সমস্ত। এবারে মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি এখানে 10-20 মিনিট। আলু কেটে নিয়েছি এখানে আমি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটাকে গরম হচ্ছে। আমি এখানে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব আমি এখানে। হালকা লাল লাল করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দেখো, চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এবারে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। আমি হালকাই ভেজেছি, বেশি ভাজিনি। হালকা ভাজলে ভালো লাগে খেতে। সেই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে লবণ, হলুদ দিয়ে দেব পরিমাণ মতন ভাজার জন্য। দেখো, ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নেব। এবারে আলু ভাজা হয়ে গেছে। সেই তেলেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে ভেজে নেব। এখানে ভাজার পরে আমি এখানে মোচার ঘন্ট খেতে ভালো লাগে এরকমভাবে রান্না করলে। এবারে আমি এখানে দিয়ে দেব আদা, লঙ্কা, জিরে বাটা। কাঁচা লঙ্কা নিয়েছি আমি এখানে। এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করার পরে স্বাদ মতন লবণ দিয়ে দেবো এখানে আমি। দিয়ে নাড়াচাড়া করার পরে আলুগুলোকে দিয়ে কষাবো। কষাই নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব এবারে মোচাটাকে, সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দেবো এখানে আমি। দিয়ে নাড়াচাড়া করব আমি। নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে ভেজে দিয়ে দেওয়ার পরে এখানে নাড়াচাড়া করার পরে এখানে ভাজা জিরের গুঁড়ো আর আটা গোলা দিয়ে দিলাম। দিলে স্বাদটা ভালো হয়। রেসিপি তৈরি, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। যারা যারা আমার চ্যানেলে নতুন, লাইক, কমেন্ট।